সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমরা প্রতিদিনের ন্যায় অনেক চিংড়ি মাছ পেলাম। তো আজকে আপনাদের একটু চিংড়ি মাছ সম্পর্কে, চাষ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পুকুরে যখন চিংড়ি মাছ চাষ করবেন, আসলে চিংড়ি মাছ অন্যান্য মাছের সাথেও চাষ করা যায়, আবার মিশ্র চাষ যেটাকে বলে সেটাও করা যায়, আবার শুধু চিংড়ি মাছের চাষও করা যায়। তো কিভাবে চাষটা করা যায় সে প্রস্তুতে একটু ধারণা দিচ্ছি। চিংড়ি মাছ আসলে চাষ করতে হলে কোনো অবস্থাতেই পুকুরের তলায় অতিরিক্ত কাদা থাকা চলবে না। আপনার পুকুরে যতটুকু সম্ভব তলার মাটিটা যাতে নরম না হয়, সেদিকে কাদা মাটি যদি থাকে সেটা অপসারণ করতে হবে, এটা ফেলে দিতে হবে। আর পুকুর প্রস্তুতের সময় অবশ্যই শতকে 1 থেকে 2 কেজি হারে চুন দিতে হবে। পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা যদি থাকে তাহলে সেটা ভালো, আর যদি না থাকে অবশ্যই চারপাশটা পরিষ্কার করে তারপর আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসে এরকম করে তো পুকুরটা তৈরি করতে হবে। পুকুর প্রস্তুতির শুরুতে আপনার পানি অল্প থাকা অবস্থায় আপনার অন্যান্য রাক্ষসে মাছ যাতে না থাকে সেজন্য রেটেনন নামক এক ধরনের মাছের বিষ আছে, সেটা প্রয়োগ করে অবশ্যই আপনারা রাক্ষসে মাছ যে মাছগুলো আছে সেটা অবশ্যই ধ্বংস করতে হবে। আর এর পরবর্তীতে পুকুরে আপনার পুকুরে 4 থেকে 5 ফিট পানি আপনারা রাখতে পারবেন, রাখা বা ভালো। আমরা 4 থেকে 5 ফিট পানি রাখি। তো পানির গভীরতা বেশি হলে আসলে অক্সিজেন স্বল্পতা দেখা দেয়, অন্যদিকে পানির গভীরতা কম হলে পানি গরম হয়ে যেতে পারে, দুদিকে সমস্যা। সেজন্য আপনারা 4 থেকে 5 ফিট পানি রাখাই আমার মনে হয় ভালো। এরপর হচ্ছে যে আপনার চিংড়ির পোনা আপনার তৈরি বা কিভাবে নার্সিং করবে সেটার একটা ব্যাপার স্যাপার আছে। আর খাবারের বিষয়টা, নার্সিংয়ের ক্ষেত্রে আপনার চিংড়ির পোনা 2 থেকে 2 পয়েন্ট বা 5 থেকে 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি এরকম বিভিন্ন সাইজের হয়। তো এই সাইজকে আঞ্চলিক ভাষায় আমরা ছটকা বলি। চিংড়ি সর্বভুক্ষ প্রাণী, পানির গুণাগুণ ঠিক রেখে গলদা চিংড়ি বা বাগদা চিংড়ির আপনার খাবার দেওয়া হয়। তো আপনার চিংড়ির প্রজেক্টে ফিটের পাশাপাশি আপনারা সয়াবিনের মিল, তারপর ভুট্টা বা ডাবরি, সিদ্ধ গম ইত্যাদি দিয়ে চিংড়ি মাছের খাবার তৈরি করে দেওয়া যায়। চিংড়ি মাছের খাবারের আপনি কি কি দিতে পারবেন সেটা একটু বলি। সপ্তাহে প্রতিদিন ভোরে রেডি ফিড, আপনার যে ফিড আমরা রেডি ফিড ব্যবহার করি, তো সন্ধ্যায় 2-3 দিন সয়াবিন, 3 দিন ডাবরি ডাল, 2-3 দিন ভুট্টা গম সকালে ভিজিয়ে সন্ধ্যায় প্রয়োগ করতে পারেন। পূর্ব অভিজ্ঞতা আসলে না থাকলে রেডি ফিড ভিন্ন অন্য খাবার ব্যবহার না করাই ভালো। বাণিজ্যিকভাবে ও বড় আয়তনের গলদা বা বাগদা চিংড়ি চাষের ক্ষেত্রে বাজারে প্রচলিত যে কোম্পানির ফিডগুলো ভালো সেগুলাই দেওয়া উত্তম। তো চিংড়ির আসলে খাবারের জন্য পুকুরে আপনার সন্ধ্যাবেলা, বিশেষ করে সন্ধ্যা ও ভোর রাতে আপনার খাবারটা দিলে ভালো হয়। সেক্ষেত্রে চিংড়ি আপনার কিন্তু এই খাবারটা পুরোটাই খায়। আর হচ্ছে যে খাবার যদি আপনার থেকে যায়, তাহলে সেক্ষেত্রে পানি দুর্গন্ধ হয়ে আপনার চিংড়ি মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, যাতে খাবার দিলে খাবার থেকে না যায়, এগুলা খেয়াল রাখতে হবে। আর আপনার শতকে 20 দিন পর পর 150 গ্রাম 200 গ্রাম হারে আপনার জিওলাইট আপনি দিতে পারেন। এছাড়া প্রতি শতকে আপনার 250 গ্রাম লবণ, তারপরে আপনার এই জিওলাইট ব্যবহার করবেন।
200 গ্রাম।
আর একটা কথা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত আপনার এই চিংড়ির প্রজেক্টে প্রায় 15 দিন পর পর জাল টেনে চিংড়ি মাছের আসলে এগুলা নাড়াচাড়া করে দেওয়াই ভালো, কারণ বিভিন্ন ধরনের চিংড়ি আসলে ইয়া হয়, আক্রমণ হয় বিভিন্ন ইয়ার দ্বারা।
বড়।
তো এগুলা যদি আপনারা চিংড়ি মাছের অক্সিজেন সরবরাহটা ভালো রাখতে পারেন, তাহলে অবশ্যই চিংড়ি মাছের ফলনটাও ভালো হয়।
Yes sir. হামজার গই। খাওয়াই খাওয়াই, টেনশন না করিও।
তো আমাদের এরকম বিভিন্ন ধরনের টিপস আছে, এগুলা মাঝে মাঝে ভিডিওতে আমরা আপনাদের শেয়ার করব। তো আমাদের নিয়মিত এরকম ভিডিও আসবে। তো আজকে আমরা বেশ কিছু চিংড়ি পেলাম। তো আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিয়মিত ভিডিও আপলোড করব আপনাদের জন্য।
ভিডিও করো, ফালাইতে ভিডিও করো।
মাফি দিবে না মাছ আইব হগারা মাছ।
কত? 40 কেজি।
24 তারিখ সকালে উঠে।
24 তারিখ সকাল। 40 কেজি লিখছো না?
কেজি?
24 কেজি 500।
24 কেজি 500।
হ্যাঁ। মোস্তাক ভুট্টো লবণ লেখো 7.5 কেজি।
নতুন
7 কেজি।
7 কেজি লইলে।
হ্যাঁ, 200 গ্রাম। বাজরা নতুন মোস্তাক ভুট্টো।
200 গ্রাম লইলে আবার
তোমরা লিখছো না?
নতুন গোনা মুস্তাক 200 গ্রাম, বাগদা 7 কেজি হইলে।
মোস্তাক ভুট্টো লইলে হবে যত সয়া। মোস্তাক ভুট্টো লইলে হবে যত।
মুস্তাক ভুট্টো লইলে রাতে 19 কেজি, সকালে 24 কেজি 500 গ্রাম।
হ্যাঁ।
আর হলে নতুন গোনা 7 কেজি। তারপরে রাতে এমনি 5 কেজি 500।
5 কেজি তোর মাছ তো হবে 5 কেজি। মোস্তাক ভুট্টো গিয়া লাগো বাজরা লাগো 5 কেজি।
5 কেজি।